আরে ছি ছি রামদা, তুমি আমায় গান শোনাবে বলে কোন আক্কেলে থিয়েটারে নিয়ে গেলে?
তুমি ভালো গান শুনতে চাইলে কিনা? ও হৃদয়, যাবে নাকি আর একবার গিরিশ ঘোষের থিয়েটার দেখতে?
রক্ষে করো। আরে ছি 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 ছি, বেশ্যানি অভিনয়, ও আবার মানুষে দেখে।
গুণী লোকেদের অত হেনস্থা করো না ভায়া, বুঝলে? ওরাও মানুষ। মনীষীরা কি বলেন জানো? যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
বেশ বলেছিস, বেশ বলেছিস। কোন পাথরের গাদায় পরশ পাথর লুকিয়ে আছে তা কি কেউ বলতে পারে গো? কিরে ঋতু, মুখ চুন করে দাঁড়িয়ে আছিস কেনে? কি হয়েছে তোর?
তুমি আমায় মাফ করো মামা, আমি মহাপাপী।
কি করেছে রা রাম?
কাল রাত্রে আমি আর রাখালে থিয়েটার দেখেছি মামা, ওই বাগবাজারের গিরিশ ঘোষের পেশাদার থিয়েটার। ওরা না, ওরা বেশ্যানি অভিনয় করে।
করুক না, বাগবাজারের গিরিশ ঘোষ যদি রাজা সাজতে পারে, রাধাবাজারের হরিমতি যশোদা সাজতে পারবে নি? সেও অভিনয়, এও অভিনয়। তুই তো একটো দেখবি রে। জলে আর দুধে মিশিয়ে দিলে রাজহাঁস কি জল শুদ্ধ খায় রে? সে দুধটাই টেনে নেয় আর জল পড়ে থাকে। কি গান শুনে এলি গা দেখি শুনি।
শিব যদি মা তোমার স্বামী লুটায় কেন পদতলে, শিব যদি মা তোমার স্বামী।
এমন গান বেঁধেছে গিরিশ ঘোষ, এমন যার গান সে তো যে সে নোক নয়। বলে অরাম, তোদের সুরেন মিত্তিরের বাড়িতে যেদিন যাব নোকটাকে ডেকে আনতে পারবি নি?
না আসাই সম্ভব।
মন ভুলো না কথার ছলে, গান আরে রাখালে, একবার একবার গান।
ভুলো না কথার ছলে, সুরাপান করিনে আমি, সুধা খাই জয় কালী বলে, সুরাপান করিনে আমি, আমায় মদ মাতালে মাতাল বলে, মন মাতালে মাতাল বলে, সুরাপান করিনে আমি সুধা খাই জয় কালী বলে।
কত নুড়ি পথের পাশে পড়ে থাকে, কোন নুড়িতে নারায়ণ আছেন তা কি কেউ বলতে পারে গো, তা কি কেউ বলতে পারে?
থিয়েটারের জন্য এমন ভালো চাকরিটা মুখের কথায় ছেড়ে দেবে দাদা?
হ্যাঁ, সমস্ত মনপ্রাণ দিয়ে আমি থিয়েটার করলে দশ বছরের থিয়েটার অনেক উন্নতি হবে।
থিয়েটারের উন্নতি হলে তোমার কি লাভ?
দেশের লাভই আমার লাভ। বাংলার রঙ্গালয়কে আমি সত্যিকারের সাধনার মন্দির করে গড়ে তুলব।
গুরু কোথায়? গুরু, এই যে গুরু।
হঠাৎ কি মনে করে অমৃত?
একটা ভালো মাল এনেছি গুরু। মেয়েটা যেমন গলা তেমনি ভাব।
কার মেয়ে?
সরকারি মেয়ে।
আচ্ছা, তুমি কি না রসিয়ে কোনো কথা বলতে পারো না অমৃত?
রসিয়ে না বলতে পারলে তো বসিয়ে দেবেন গুরু।
ভাবো,
ওই একটা গুণই করে খাচ্ছি। ডাকবো মেয়েটাকে? ওরে ও বিনি, এদিকে আয়, এদিকে আয়। গুরুর চোখ যে ছানা পড়া হয়ে গেল।
তুমি
আপনি নাট্যাচার্য?
প্রণাম কর না রে।
কি নাম তোমার?
আমার নাম বিনোদিনী দাসী।
থিয়েটার আসতে চাও কেন?
থিয়েটার আমার বড় ভালো লাগে। তাছাড়া আমার মনে হয় আমার মতো মেয়েদের একটাই নিরাপদ আশ্রয়।
হুম, আর কখনো থিয়েটার করেছো তুমি?
করেছি, সে তেমন কিছু নয়। বেঙ্গল থিয়েটারে মাঝে মাঝে দুই এক নম্বর পাঠ করি আর গান গাই।
ভয়টয় করে না তো?
ভয় করবে কেন? আমি কারো দিকে তাকাই না।
কে আছে তোমার বিনোদ?
এক মা ছাড়া তিন কুলে কেউ নেই গুরু। মা রিটায়ার করেছে, তাই মেয়ে কি টায়ার লাল।
অমৃত, তুমি চুপ করো, আমি ওর সঙ্গে কথা বলছি।
ইয়েস গুরু।
Please stop. একটু অ্যাক্টিং শোনাতে পারো?
কি শোনাবো বলুন? হ্যাঁ, হু, না, তাই হবে, এইসবই আমার পাঠ। আপনি আমাকে শিখিয়ে পড়িয়ে মানুষ করে নিন। আপনি শেখালে আমি নিশ্চয়ই শিখতে পারবো। আমার বড় সাধ আমি বড় অভিনেত্রী হই।
হুম,
আমার মন বলছে আপনার হাতে পড়লে নিশ্চয়ই আমার স্বপ্ন সফল হবে।
সেই জন্যই তো তোকে গুরুর কাছে এনেছি।
অমৃত, তুমি চুপ করো, আমার সঙ্গে কথা বলছি।
জয় গুরু, জয় গুরু।
এখানে গান গাও দেখি।
গানা গা।
যেন ঠাঁই পাই তব চরণে, ঠাঁই পাই তব চরণে, যেন ঠাঁই পাই তব চরণে, ঠাঁই পাই তব চরণে। হে চির বাঞ্ছিত করোনা বঞ্চিত, হে চির বাঞ্ছিত করোনা বঞ্চিত, অভাগীরে রেখো স্মরণে, ঠাঁই পাই তব চরণে, যেন ঠাঁই পাই তব চরণে, ঠাঁই পাই তব চরণে।
যেন ঠাঁই পাই তব।
ওঠো বিনোদ।
আমাকে আপনার থিয়েটার আশ্রয় দিন, এ জীবন আর আমি বইতে পারছি না, আমি কিছুই জানি না। আমাকে শিখিয়ে পড়িয়ে মানুষ করে নিন। আপনি যা বলবেন আমি তাই শুনবো।
কত টাকা মাইনে চাও?
আপনারা যা দেবেন তাই আমি মাথায় করে নিয়ে যাব। আমি জানবো যে আমার অন্ন পাপের অন্ন নয়।
বেশ, তাই হবে বিনোদ, তাই হবে। আমার যতটুকু বিদ্যে জানা আছে আমি সব তোমাকে উজোর করে দেবো, দেখি তুমি কত শিখতে পারো। হ্যাঁ, আজ সন্ধেবেলা আমাদের থিয়েটারে যেও, কেমন?
আপনি আমাকে বাঁচালেন, এই উপকার আমি কোনো দিন ভুলবো না। আপনার থিয়েটারের জন্য আমার জীবন পণ রইল।
হ্যাঁ, কথাটা মনে রেখো।
আমি এখন আসি।
আচ্ছা এসো। কে জানে এই মেয়েটার জন্য হয়তো একদিন থিয়েটারের মুখ উজ্জ্বল হবে।
দেখো মাসি, কাগজে তোমার মেয়ের কি প্রশংসা বেরিয়েছে। কাগজওয়ালা তাকে উপাধি দিয়েছে নটীকুল সম্রাজ্ঞী।
ওই তোমাদের কুলে সামগ্রী আসছে,
কে এসেছে মা? এ কি রাঙাবাবু, তুমি কতক্ষণ এসেছো?
অনেকক্ষণ
এক ঘন্টা ধরে বসে আছে, জোর করে বসিয়ে রেখেছি। তোর কি ফেরবার সময় হয়? থিয়েটারের রাজকাজ আর ফুরোয় না। ঝ্যাঁটা মারো থিয়েটারের মুখে, ঝ্যাঁটা মারো।
কবে এসেছো?
আজ সকালেই এসছি। গাড়ি থেকে নেমেই শুনি কাগজওয়ালারা চিৎকার করছে, নটী কুল সম্রাজ্ঞী বিনোদিনীর আশ্চর্য অভিনয়। সঙ্গে সঙ্গে একখানা কাগজ কিনে তোমার ছবি দেখলুম। আর কি মনে হলো জানো? মনে হলো প্রভাতে উঠিয়া মুখ হেরিনু, দিনও যাবে আজি ভালো।
চুপ করো রাঙাবাবু, চুপ করো। তোমার কথায় বড় জাদু, কণ্ঠস্বরে বড় মায়া।
বিনোদ,
বেশ সুখে আছে তো?
খুব সুখে আছি।
চলে যাও তুমি, আর এখানে এসো না।
আসবো বই কি, তুমি না বললে আমি এখানে আসবো।
কেন আসবে? তোমার স্ত্রী আছে।
তাকে তো আমি অনাদর করিনি।
আমি তোমাকে প্রত্যাখ্যান করেছি, তবু তোমার লজ্জা নেই?
ভালোবাসায় লজ্জাস্থান নেই বিনোদ। আজ আমি চলে যাচ্ছি, কিন্তু পুনরাগমনায়চ।
কথা শোনো রাঙাবাবু, কথা শোনো। আগের মানুষ তুমি আর নও, তোমার অনেক মান মর্যাদা আছে। এখানে এলে লোকে তোমার নামে কলঙ্ক দেবে।
কলঙ্ক? বিনোদিনী, তোমারও লাগিয়া কলঙ্কেরও হার গলায় পরিতেষু।
রাঙাবাবু, রাঙাবাবু।
तुम्हारी नाम विनोद बीबी आसे ना?
আগে হ্যাঁ।
তুমি बहुत अच्छा एक्टिंग करते पारे। ओहो, देखने भी बहुत खूबसूरत आसे।
শুনে সুখী হলুম, আপনি এখন আসুন।
अरे ठहरो ठहरो ठहरो, हमें खुशी होके रसराज जी का मरपा तुम्हाके एक तो नेकलेस भेज दिए से, तुम्हें कहे हमारा बख्शीश एक्सेप्ट ना कर ले विनोद बीबी।
ও, আপনার নাম গুরমুখ রায়?
हाँ हाँ हाँ,
না রায়জি, নেকলেস অপছন্দ হয়েছে বলে আমি ফেরত দিইনি। আমি থিয়েটারে কাজ করে বেতন পাই।
আমি তোমাকে हजार रुपया मसवारा দিবে, বাড়ি গাড়ি भी দিবে।
চাই না আমি বাড়ি গাড়ি। আপনার হাজার টাকা চেয়ে আমার পঁচিশ টাকা দাম অনেক বেশি। আপনি দয়া করে এখান থেকে বেরিয়ে যান। কিছু না দিয়ে আমি কিছু নিই না।
बहुत अच्छा विनोद बीबी, बहुत अच्छा। हम এখন যাচ্ছে, लेकिन हाँ एक बात सुनो विनोद बीबी, तुम्हाके दीते भी होबे और लीते भी होबे। हम्म? <laughs> আচ্ছা, আমি ফিন আসবে।
ও বাবা, বাবা, যা চলে গেল। হারাম জাদি, এত বড় মানুষটাকে তোর গেরাজ্জি হলো না? বলি তোর কোন বাপ তোকে গাড়ি বাড়ি দেবে না? মুখের কথাটি বল, আমি ভদ্রলোককে ফিরিয়ে আনি।
তোমার পায়ে পড়ি মা, তুমি আমাকে এ পথে আর টেনে নিও না। কুমার বাহাদুর চলে গেছে, এবার আমায় ভদ্রভাবে জীবন কাটাতে দাও মা, ভদ্রভাবে জীবন কাটাতে দাও।
কি ভদ্রভাবে জীবন কাটাবি? মা দিদিমা যে পথে চলেছে সে পথে তুই চলবি নে?
মা,
দূর দূর, বেরো বেরো তুই আমার চোখের সামনে থেকে বেরো।
নামটি তোমার পতিত পাবন, তিনটি লোকে বলে বলে, এ অধমের মিলবে কি ঠাই, এ অধমের মিলবে কি ঠাই, চরণ পদ্ম তলে, নামটি তোমার পতিত পাবন, তিনটি লোকে বলে বলে, নামটি তোমার।
কাগজওয়ালাদের কাণ্ডটা দেখলি পান্না? তুই থাকতে বিনিকে কিনা করে দিলে নটিকুলো সম্রাজ্ঞী, আর তোর নামটা একবার উল্লেখ করলে না।
আপনারাই বলুন তো মশাই, বিনি অভিনয় কি জানি?
যাক যাক, ওসব কথা যাক, তুই একবার সেই গানটা গানা, ওই যে কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ,
কোন গানটা?
গাইবো তাহলে গাই।
গা গা।
কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ, কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ। যমুনা জল আনতে গিয়ে, যমুনা জল আনতে গিয়ে সঙ্গে নে তো কেউ, তুমি কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ। যাচ্ছ তুমি হেসে হেসে, কাঁদতে হবে অবশেষে, যাচ্ছ তুমি হেসে হেসে, কাঁদতে হবে অবশেষে, কলসি তোমার, কলসি তোমার যাবে ভেসে, লাগলে প্রেমের ঢেউ, তুমি কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ।
ব্রেভো ব্রেভো পান্না ব্রেভো।
পান্না, হারমোনিয়ামটা একটু ধর না, গানটা তুলে নি।
যা যা, আর গান তুলে কি হবে লো? তোর তো এখন আঙুল ফুলে কলা গাছ, কে তোকে পায় বল?
কি হলো রসরাজ?
বুঝতে পারছিস নে?
না,
ওই যে খবরের কাগজে তো সুখ্যাতি বেরিয়েছে, এ আর শয়তানি সহ্য হচ্ছে না।
আমার কথা নিয়ে আপনার কোনো আলোচনা করবেন না।
আপনার দয়া আমি তীর্থস্থানে এসেছি সাধনা করতে, আমাকে নিশ্চিন্ত মনে সাধনা করতে দিন।
সাধনায় তোর সিদ্ধি লাভ হয়েছে বিনি, গুরমুখরায় তোর প্রশংসায় পঞ্চমুখ। পঁচিশ হাজার টাকা দিয়ে সে আমাদের থিয়েটার তৈরি করে দেবে। বিনিময়ে সে কি চায় জানিস?
কি রসরা আছে?
সে চায় তোকে। সে তোকে দু হাজার টাকা মাইনে দেবে, শাড়ি বাড়ি গাড়ি যা চাস তাই দেবে।
আমি কিচ্ছু চাইনে, আমি চাই শুধু থিয়েটারের সেবা করতে।
বিনি,
আমার অতীতকে আমি মুছে ফেলতে চাই, দোহাই আপনাদের। আমার অতীতের পঙ্কে আর আমায় ঠেলে দেবেন না। মানুষ যে হতে চায় তাকে মানুষ হতে দিন রসরাজ, তাকে মানুষ হতে দিন।
মানুষ হতে দেব। আমরা নিজেরাই যে মানুষের সমাজ থেকে দূরে সরে এসেছি রে পাগলি।
Who is that? Who is? O, Rasraj Amrit Bose,
আগে হ্যাঁ গুরুদেব, পেছনে কি দেখছেন গুরু?
রামকেষ্ট ঠাকুর।
হ্যাঁ রামকৃষ্ণ,
আরে ওদিকে নয়, ওদিকে নয়, বলরাম বোসের বাড়িতে আজও আমাকে খবর পাঠিয়েছিল।
তাই বলুন।
যাক, গুরুমুখরা আর কিছু বলেছে?
হ্যাঁ বলেছি, हाँ थिएटर আমি तैयार करिए देবে, लेकिन विनोद बीबी को हम जरूर चाहिए बाबूजी।
কোনো ফল হবে না, কোনো ফল হবে না। বিনোদকে আমি চিনেছি বুঝলে, সে অভিনয়কে সাধনা বলে গ্রহণ করেছে, কোনো কারণে আর দেহ বিক্রি সে করবে না।
আরে রাখুন মশাই, রাখুন।
বেশ তো দাশু, তুমি বরং তার বাড়ি যাও।
কি বলছেন আপনি? আমি দাশুরথি নিয়োগী, আমি যাব বেশ্যাবাড়ি? আমিও নরকে যেতে পারবো না।
বিনিকে বাগানো দেশের কম্ম নয়, এ কাজ আপনাকেই করতে হবে গুরু।
আমারও তাই মনে হচ্ছে। না না না, দেখো অমৃত, আমি তুমি ঠিক বুঝতে পারছো না ব্যাপারটা।
হ্যাঁ গুরু, এ কাজ আপনাকেই করতে হবে। এ না গুরু, এ কাজ আপনাকেই করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
গিরিশ এলি? আয় না রে, পিছিয়ে যাচ্ছিস কেন?
আরে দূর তোরে, তোর গিরিশের নিকুচি করেছে বলি তোমার মাথা খারাপ হয়েছে।
গিরিশের বাড়িটা কদ্দূর রে, একবার পায়ে পায়ে গেলে হতো।
কেন যাবে নাকি? ও ঢের ঢের পাগল দেখেছি মামা, কিন্তু তোমার মতো এমন পাগল আমি আর একটিও দেখিনি।
ঠাকুর ঠাকুর, উনি আসছেন, নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ।
উনিটাকে
গিরিশ এসেছে, গিরিশ এসেছে, তবে যা না, গিরিশকে এগিয়ে নিয়ে আয় না।
তোমার বিমরতি হয়েছে বলি, ভদ্রলোকের বাড়িতে ঢুকে লোকটা যদি খিস্তি খেয়র করে।
করুক না, ভালো কথাও তো বলবে, খারাপটা বাদ দিয়ে ভালো কথাটা গেরো দিয়ে রাখবি।
এই ডাক্তার এখানে বলরাম থেকে ডাকতো।
ওরে না না রাখালে, কাউকে ডাকিস নে, তার হয়তো মেজাজ ঠিক নেই, ভদ্রলোকের সামনে লজ্জা পাবে।
কি আমরা বুঝি ভদ্রলোক নই?
তুই শালা, সাধু সন্ন্যাসীর আবার ভদ্রাভদ্র কিরা? তোদের জাত নেই, গোত্র নেই, ভদ্র নেই, অভদ্র নেই। জানিস তোরা সব, তোরা সব, তোরা সব।
আমরা আমরা ন্যাংটা মায়ের ন্যাংটা বেটা, বাটপাড়ের কি ভয় করি,
জয় মা,
ন্যাংটা মায়ের ন্যাংটা বেটা, মায়ের নামে উজান বেয়ে, মায়ের নামে উজান বেয়ে যাব মন্তরি।
মা গো, জয় মা। জয় মা।
ন্যাংটা মায়ের ন্যাংটা বেটা, বাটপাড়ের কি ভয় করি, ন্যাংটা মায়ের ন্যাংটা বেটা।
এ কি, এই যে ঠাকুরের সমাধি হয়েছে যে!
ঠাকুরের সমাধি হয়েছে,
বলো না তো কি, বলো না তো কি, গিরিশ ঘোষ কাউকে ভয় করে চলে না বাবা। ওই বুঝলো কি আমার কাছে একদম চলবে না। এই যে দেখুন মশাই, এ কি বাবা,
ঠাকুরের সমাধি হয়েছে।
সমাধি হয়েছে, সমাধি হয়েছে না গোষ্ঠীর মাথা হয়েছে। আহ
জয় কালী, জয় কালী, জয় কালী।
জয় কালী, জয় কালী, জয় কালী।
কে গো, গিরিশ নাকি? মাটিতে পড়ে কেন গো? উঠে বসো না, উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
আহ, এ কি, আমার সর্বাঙ্গে এমন বিদ্যুৎ প্রবাহ ছুটছে কেন? কে কে আমাকে স্পর্শ করলে? কে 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 তুমি? কে তুমি? তুমি কি যমুনার কূলে কদম্বের শাখে বসে বাজাতে বাঁশরি?
আয়
তুমি কি পিতৃসত্য পালিবারে চতুর্দশ বর্ষ লাগি গিয়েছিলে বনে?
আমার কাছে আয় গিরিশ,
যার হরিগুণগানে শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়, স্পর্শ করে যে পরশমণি, ধন্য হলো জগাই মাধাই। তুমি কি যোগীর ধ্যানের ধন পতিত পাবন?
আয় নারায়ণ, আমার কাছে আয়, আয় গিরিশ, আয় আয় আয়।
বলো বলো কে কে তুমি ঠাকুর? কে তুমি ঠাকুর?
খবরদার, খবরদার, পায়ে হাত দিও না, পায়ে হাত দিও না। তোমার মতো লোক দেবতাকে স্পর্শ করলে দেবতা জ্বলে ছাই হয়ে যাবে।
ইন্ডিড, কিন্তু শাস্ত্র পুরাণ যে অন্য কথা বলে, তুমি আপন হইতে হও আপনার, যার কেহ নাহি তুমি আছো তার।
ঠিক ঠিক, ওগো আপনজনটি কাছে কাছেই আছে গো, তাকে চিনে নেওয়া চাই। ওরে শালা, গুরু না হলে চেনাবে কে?
গুরু, গুরু কাকে বলে বাবা?
ঘটক গো ঘটক, ভক্তের সঙ্গে ভগবানের মিলন ঘটিয়ে দেয়। তোর তো গুরু হয়ে গেছে।
হ্যাঁ, আমার গুরু হয়ে গেছে।
হ্যাঁ
আমি সারা গুরু চাইলাম না, গুরু আমার আপনি আপনি হয়ে গেল।
হ্যাঁ, গুরু চাসনি?
না, আমি চাইনি,
তবে ব্যাকুল হয়ে কে তাকে খুঁজেছিল?
আমি খুঁজেছিলাম।
হ্যাঁ গো, কেন গো, যখন গান বেঁধেছিলে, কি গানটারে রাখালে
কখন? গান? কি গান?
গাইব ঠাকুর?
একটু শুনিয়ে দে তো গিরিশকে।
হ্যাঁ শুনি শুনি, বুঝলুকিটা একবার শুনি।
জোড়াইতে চাই কোথায় জোড়াই, কোথা হতে আসি
এ কি, এ কি, এ গান, এ গান না না না, ও পরমহংস বাবাজি, এ কি
কি গো?
কোথা পেশে যাই, জোড়াইতে চাই
ভেলকিবাজি দেখাচ্ছ বাবা, এ কি ভেলকিবাজি দেখাচ্ছ বাবা? বেশ সূত্রি দিয়েছে তো বাবা, কিন্তু গান, এই গান, এই যে আমারই লেখা গান, কিন্তু এখনো তো খাতায় বন্দী হয়ে আছে। আপনি জানলেন কি করে? ও পরমহংস মশাই, আপনি জানলেন কেমন করে?
মৃগনাভির গন্ধ কি নুকোনো যায় গো, নুকোনো যায়?
মৃগনাভি?
বেশ নিকেছ, খুব নিকে যাও। জানো সবাই বলে তুমি খুব ভালো অ্যাক্ট করো, করো ভালো করে থিয়েটার করো।
হুম, হ্যাঁ, থিয়েটার করতে বলছে আপনি?
হ্যাঁ গো, থিয়েটার যাত্রায় নখশিক্ষে হয়, এ ফেলনা জিনিস নয়।
এ শালা একবারে বুঝি
তোর জেবের মধ্যেটা কি রে?
এই শালা সব দিকে নজর রয়েছে।
মদের বোতল নাকি?
ছি ছি ছি, আপনি মদের বোতল নিয়ে এসেছেন ঠাকুরের
খা না, খা, বের করে খা,
খাবো না তো কি, খাবো না তো কি?
কাছে?
খা খা, বের করে খা,
কোন শালাকে আমি ভয় করি? এ কি, এ কি, এর মধ্যে তুমি? না না, আরে আজ তোমাকে আস্ত গিলে খাবো, আস্ত গিলে।
খা, আমার সামনে খা, খা শালা খা।
যাকে আস্ত গিলে খেলাম সে আমার সামনে দাঁড়িয়ে আছে। বলো, বলো তুমি কে?
জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
বলো তুমি কে? বলো তুমি কে? বলো তুমি কে? কে কে তুমি? বিনোদ,
আসুন মাস্টারমশাই,
বিনোদ, আমায় ভুল বোঝো না, আমার অপরাধ নিও না। দেখো, আমি একটা কথা তোমায় জিজ্ঞাসা করতে এসেছি। প্রয়োজনে যুক্তি মানে না। তুমি তো থিয়েটারকে ভালোবাসো বিনোদ।
প্রাণের চেয়েও বেশি ভালোবাসি।
ওই প্রতাপ জরি, প্রতাপ জরি আর থিয়েটার চালাতে পারবে না, তাই ওই গুরমুখ রায় আত কেটো না, আত কেটো না, সে আমাদের নতুন থিয়েটার তৈরি করে দেবে।
আবার গুরমুখ রায়, কিন্তু তার শর্ত তো আপনি জানেন মাস্টারমশাই।
বলতে আমার নিজেরই ভালো লাগছে না বিনোদ, কিন্তু কি করব বলো, আর তো কোনো ধনী লোক এগিয়ে আসে না থিয়েটারের স্বার্থে।
থিয়েটারের স্বার্থ তো আমাদের সবারই মাস্টারমশাই, তার জন্য সব ত্যাগ স্বীকারের দায় কি শুধু আমারই?
বিনোদ,
আপনাকে তো আমি বলেছি আমি আমার আগের জীবনে আর ফিরে যেতে পারবো না, আমি অক্ষম।
তুমি বলেছিলে আমায় শিখিয়ে পড়ে মানুষ করে দিন, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
মাস্টারমশাই
আমার সব বিদ্যে আমি তোমাকে উজোর করে দিয়েছি বিনোদ। তাই বলে না না না, তাই বলে প্রতিদান আমি চাই না, প্রতিদান আমি চাই না। তোমার আদর্শ নিয়ে তুমি সুখী হও বিনোদ, তোমার আদর্শ নিয়ে তুমি সুখী হও।
দাঁড়ান মাস্টারমশাই, আমি অকৃতজ্ঞ নই, মিথ্যাবাদীও নই। দেশে ভালো রঙ্গালয় গড়ে উঠুক, এত বড় একটা মহাযজ্ঞে আমার তুচ্ছ জীবন আমি আহুতি দিলাম।
না না বিনোদ না, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তোমার মর্যাদা হানি আমি করতে চাই না
মর্যাদা? কার মর্যাদা? কিসের মর্যাদা? আমরা কৃমিকীটেরও অধম। মা দিদিমার মতো আমিও স্রোতের টানে গা ভাসিয়ে দেব।
বিনোদ।
দেখি হাত বাড়িয়ে তুলে নিতে কোনো দেবতা আসে কিনা।
বিনোদ, তোমার এই ত্যাগ আর কে কি চোখে দেখবে আমি জানি না বিনোদ, কিন্তু গিরিশ ঘোষের মাহাত্ম্য কোনোদিন অস্বীকার করবে না, কোনোদিন করবে না, কোনোদিন করবে না।
এ কি অভিশপ্ত জীবন ঠাকুর! আমি ভালো হতে চাইলেও আমি ভালো হতে পারবো না।
আমি ফির এসে এসে বিনোদ বিবি।
আসুন, আমি আপনার প্রস্তাবে রাজি।
সচ?
তাহলে কাল থেকে থিয়েটারের কাজে লেগে যান।
না না, কাল কেন, কাল কেন, अभी काम शुरू করিয়ে দিবে।
কত টাকা লাগবে জানেন?
बीस तीस चालीस हजार। लेकिन एक बात विनोद बीबी, थिएटर का नाम होबे विनोदिनी थिएटर।
আমার নামে?
यस, कोई आदमी की ऑब्जेक्शन हमें ना सुनबे। एक सौ बरस बाद जब तुम्हें ना थकबे, हमें भी ना थकबे, तमाम बंगले का लोग मालूम करबे कि विनोदिनी एक तो मायूसी जनाना था, वही का लिए गुरमुख राय ने ये थिएटर बनवाया दिया। बोलो प्यारी, अभी तुम्हें खुशी हुए से ना?
আমি খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি।
तब तुम्हारे आंख में पानी क्यों विनोद बीबी?
আনন্দে রায়, আজ আমার আনন্দের সীমা নেই রায়, আজ আমার আনন্দের।
ओ।